আসসালামু আলাইকুম, সহজ সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি বনশ্রী দশতলা মার্কেটে। এখানে ব্যান্ড বাজার আজকে আমাদের একটা সফটওয়্যার সেট আপ হলো। ব্যান্ড বাজার মূলত ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সকল ধরনের পোশাক বিক্রি করে থাকে। ব্যান্ড বাজারের যে মালিক, তার অন্যান্য বিজনেসের কারণে অনেক সময় দেশের বাইরে যায় এবং আমাদের বাংলাদেশেরই মধ্যে বিভিন্ন জায়গায় তার ভ্রমণ করতে হয়। সেক্ষেত্রে সবসময় তার বিজনেসের কি অবস্থা সেই জিনিসগুলো সে সবসময় দেখতে পারে না, যে কারণে সে আমাদের সহজ সফটওয়্যারের সাথে যোগাযোগ করে এবং আমাদের কাছে এমন একটা সফটওয়্যার চাই যে সফটওয়্যারের মাধ্যমে সে বিশ্বের যে কোনো প্রান্তে বসে সে যেন তার ব্যবসা পরিচালনা করতে পারে। আপনাদের যাদের এই ধরনের ব্যবসা রয়েছে, আপনারা চাইলে আজই যোগাযোগ করতে পারেন সহজ সফটওয়্যারের সাথে এবং সুন্দর একটি বিজনেস সলিউশন নিতে পারেন আমাদের থেকে। ধন্যবাদ সবাইকে।
তার কীরকম সেল হচ্ছে, তার স্টকের অবস্থা কীরকম আছে, তার কী পরিমাণ রিটার্ন সেল আসতেছে, অথবা তার কী পরিমাণ স্টক ইন হয়েছে, কী পরিমাণ স্টক আউট হয়েছে, তার সেলসম্যান ঠিকমতো কাজ করতেছে কিনা, এই জিনিসগুলো সে যেন যে কোনো জায়গায় বসে পর্যবেক্ষণ করতে পারে, তাই সে আমাদের সফটওয়্যারটি নেয়। এবং আজকে তাকে আমরা খুব সুন্দরভাবে সহজ সফটওয়্যারটি বুঝিয়ে দিলাম এবং সে সফটওয়্যারটি বুঝে নিল এবং সে খুবই খুশি। তার যে রিকোয়ারমেন্টগুলো ছিল সে তার যে রিকোয়ারমেন্টগুলো ছিল সে তার সবগুলোই তার যে রিকোয়ারমেন্টগুলো ছিল তার সব কিছুই তার ফুলফিল হয়েছে এবং সে আমাদের সফটওয়্যারটি ব্যবহার করলে খুবই খুশি। তো আপনাদেরও যদি এরকম তার মতো কোনো বিজনেস থাকে এবং আপনাদের বিজনেসের সাথে সবসময় আপনাদের সম্পৃক্ত না থাকেন না সরি তো আপনাদেরও যাদের এই ধরনের বিজনেস রয়েছে এবং সবসময় বিজনেসে বসতে পারেন না, যে কোনো কাজের কারণে অন্য কোথাও থাকতে হয়, তো আপনাদের যদি তো আপনাদেরও যদি এই ধরনের সফট আপনাদেরও যদি এরকম বিজনেস সলিউশন দরকার হয় তাহলে আজই যোগাযোগ করতে পারেন সহজ সফটওয়্যারের সাথে। ধন্যবাদ সবাইকে।
আপনি লাস্টে এত বড় লেভেলে দেখা আপনি বললেন যাদের এই ধরনের বিজনেস তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। এইটুকু দিন অত আটবো না, আমার চল্লিশ সেকেন্ডের ভিডিও।
তা আপনাদের।
আপনাদের যাদের।